সংগ্রামী ভাইয়েরা, এই মুহূর্তে আপনাদের সম্মুখে কথা বলবেন আমাদের এক ভাই জাফর ভাই।
আসসালামু আলাইকুম। আমার নাম মেহেদী হোসেন। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মেহেদী হোসেন। আমি একজন ডেস্ক কর্মকর্তা, 2017 থেকে 6 বছর চাকরি করেছি, 2023 পর্যন্ত। কোনো কারণ ছাড়াই বর্তমান যে অথরিটি আছে তারা আমাকে চাকরিচ্যুত করেছে। এখন পর্যন্ত আমাকে আমার কোনো রকম দেয় দেনাও পরিশোধ করেনি, বা অন্যায়ভাবে আমাকে চাকরিচ্যুত করেছে। আমি ঠিকমতো জানতেও পারিনি যে আমাকে কেন চাকরিচ্যুত করা হয়েছিল। আমার একদম ফ্রেশ রেকর্ড। ফার ইস্টের বিভিন্ন সময় বিভিন্ন রকম দুর্নীতির আলাপ শুনেছি, যেগুলো নাকি ফার ইস্টের বিভিন্ন সময় হয়েছিল। আমার সময় কোনো রকম তদন্তে বা কোনো কিছু আমার নামও আসেনি। তারপরেও আমাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করেছে। আমি এর বিচার চাই, আমি আমার চাকরি ফেরত চাই। আমি পুনর্বহালের জন্য দাবি জানাচ্ছি। যারা ভবিষ্যতে চাকরি এখানে আসবেন, আমি তাদের ব্যাপারে জানতে পেরেছি, তারা যথেষ্ট স্বচ্ছভাবে ফার ইস্টের অতীতে পরিচালনা করেছিল। আমি তাই তাদের কাছে আমার আকুল আবেদন, যাতে তারা এখানে নতুনভাবে আমাদের দায়িত্ব নিতে পারে এবং আমি আমার তরফ থেকে তাদেরকে সবসময় সহযোগিতা করতে প্রস্তুত এবং তাদের সকল ন্যায্য দাবির সাথে আমি একাত্মতা প্রকাশ করছি।